দেবজিৎ, দেবজিৎ থেকে হাসি, হাসি শট, ভালো সেভ, রমি গোল হতে পারে, গুড গোল রাজ্জাক।
সুন্দর গোল,
হাসি শট, ভালো সেভ, রমি গোল হতে পারে, গুড গোল রাজ্জাক।
সুন্দর গোল,
ভালো রিসিভ সুখেন, সুখেন থেকে ভালো বল রাজ্জাক, রাজ্জাক, ও হো রাজ্জাক দেখে সুইচ করা হলো সৌরেন, সৌরেন ভালো কাট করলেন সৌরেন, সৌরেনের শট, ও হো হো। রমি থেকে মনসা, মনসা পাপাই শট, ভালো সেভ রূপক।
অনেক খেলা বাকি।
ও গুড গোল, একটি গোল পরিশোধ করলেন উষা।
সুন্দর গোল।
এই মুহূর্তে খেলার ফলাফল রাজ্জাক, সুখেন চমৎকার গতি বাড়ে সুখেন, ও হো হো সুখেন, হিরু গোল হতে পারে, ও what a save, R goalkeeper Rupak, দুর্দান্ত সেভ। রাজ্জাক, ও রাজ্জাক, রাজ্জাকের শট, ও হো হো রাজ্জাক। ওখান থেকে মনসা, ভালো ডিফেন্স দেবজিৎ, দেবজিৎ গোল হতে পারে, ও হো হো হো, বলটি পোস্টে লেগে ফেরত চলে এলো। রূপক লম্বা ক্লিয়ার করলেন রূপক। সুখেন দ্বিতীয় গোল হতে পারে, আর গোল, আর গোলটি করলেন সুখেন।
আর একটি সুন্দর গোল, সুন্দর গোল দিয়ে
পারু ভালো বল, ও হো হো হো, ভালো সুযোগ পেয়েছিলেন সূর্য। সাথে খেলবে রাহুল সৌমেন সেভেন স্টার। শুরু হতে চলেছে ফাইনাল ম্যাচ এবং এদিকে রয়েছে নির্মলা একাদশ পোড়াবাজার। শুরু হচ্ছে ফাইনাল ম্যাচ। হ্যাঁ, শুরু হয়ে গেল final match. Surya back to goalkeeper Romi, সেখান থেকে হিরু, হিরু শট, ভালো ডিফেন্স করলেন দেবজিৎ। হিরু বল দখল লড়াই হিরু এবং রাজ্জাকের মধ্যে। রমি, সূর্য মিস পাস থ্রোয়িং, আক্রমণে রাহুল সৌমেন সেভেন স্টার। হাসি, হাসি থেকে সুখেন, সুখেনের বাপা শট, দুর্বল শট, গোলকিপার রমি।
গোড়াল মারতে হয়নি।
সৌরেন, সৌরেন থেকে সূর্য, মিস পাস থ্রোয়িং, সুখেন, সেখান থেকে রাজ্জাক, দেবজিৎ মিস পাস, হিরু, দুটো থেকে পারু, পারু ভালো বল, ও হো হো হো, ভালো সুযোগ পেয়েছিলেন সূর্য, কানেক্ট করতে পারলেন না গোলের মধ্যে। দেবজিৎ মিস পাস, সূর্য, দেবজিৎ, দেবজিৎ থেকে হাসি, হাসি শট, ভালো সেভ, রমি গোল হতে পারে, গুড গোল রাজ্জাক।
সুন্দর গোল,
দেবজিৎ, দেবজিৎ থেকে হাসি, হাসি শট, ভালো সেভ, রমি গোল হতে পারে, গুড গোল রাজ্জাক।
সুন্দর গোল, একটি সুন্দর গোল দিয়ে নিজের টিমকে এগিয়ে নিয়ে গেলেন
1-0 গোলে এগিয়ে গেল রাহুল সৌমেন সেভেন স্টার।
রাহুল সৌমেন সেভেন স্টারের। খেলার ফলাফল 1-0।
1-0 গোলে এগিয়ে গেল রাহুল সৌমেন সেভেন স্টার। খেলা শুরুতেই কিন্তু গোলটি তুলে নিলেন রাহুল সৌমেন সেভেন স্টার। পিছিয়ে পড়ল নির্মলা একাদশ পোড়াবাজার। হিরু, রমি, রমি থেকে আবারও হিরু, হিরু, হিরু থেকে পারু, পারু শট, দিশাহীন শট, গোল হতে পারে, ও হো হো, বলটি পোস্টে লেগে ফেরত। মনসা, মনসা ভালো কাট করলেন, মনসা শট কোথায় মারলেন মনসা। দেবজিৎ, উদ্দেশ্য সুখেন, ভালো রিসিভ, সুখেন, সুখেন দিয়ে ভালো বল, রাজ্জাক, রাজ্জাক, ও হো রাজ্জাক দেখে শুনে বলটি গোলের মধ্যে রাখলে দ্বিতীয় গোলে চলে আসতো পারু। সৌরেন, সৌরেন থেকে Hiru, back to goalkeeper Romi, Romi থেকে Souren, Usha, miss pass, throwing, পাল্টা থ্রো, তোতন, তোতন থেকে ভালো বল, হাসি, হাসি, ব্যাক টু গোলরক্ষক রূপক, লম্বা ক্লিয়ার করলেন রূপক। সুখেন দ্বিতীয় গোল হতে পারে, আর গোল, আর গোলটি করলেন সুখেন।
আর একটি সুন্দর গোল, সুন্দর গোল দিয়ে,
সুখেন দ্বিতীয় গোল হতে পারে, আর গোল, আর গোলটি করলেন সুখেন।
আর একটি সুন্দর গোল, সুন্দর গোল দিয়ে নিজের টিমকে এগিয়ে নিয়ে গেলেন।
সেভেন স্টারের সুখেন। খেলার ফলাফল 2-0।
আর 2-0 গোলে এগিয়ে গেল রাহুল সৌমেন সেভেন স্টার। হিরু, সূর্য থ্রোয়িং, হাসি, সুখেনের শট কোথায় মারলেন সুখেন?
ব্যবস্থা করো।
রমি, রমি থেকে সৌরেন, বল পেয়ে গেছে রাজ্জাক, রাজ্জাক, ও রাজ্জাক, রাজ্জাকের শট, ও রাজ্জাক দুরন্ত শটটি নিয়েছিলেন রাজ্জাক। সৌরেন, সেখান থেকে হিরু, মিস পাস, সুখেন, সুখেন থেকে রাজ্জাক, আবারও সুখেন, গুড বল তোতন, গোল ছেড়ে বেরিয়ে গোলকিপার রমি ভালো ক্লিয়ার করলেন। সুখেন, হিরু, মিস পাস তোতন, রাজ্জাক, হাসি, মিস পাস, হিরু, হিরু থেকে উষা, কর্নার দিয়েছেন, পারু শট, আউট সুইংয়ে কেটে গেল বলটি, থ্রোয়িং, সুখেন লম্বা থ্রো, উদ্দেশ্য হাসি, পাশে দিকে তোতনের উদ্দেশ্যে বল, পারু, পারু থেকে হিরু। চলছে প্রথমার্ধে খেলা, 2-0 গোলে এগিয়ে গেছে লাল জার্সি পরিণত দল রাহুল সৌমেন সেভেন স্টার। পারু, হিরুর উদ্দেশ্যে বল, হিরু, হিরু থেকে আবারও পারু, আর সুইচ করা হলো সৌরেন, সৌরেন ভালো কাট করলেন সৌরেন, সৌরেনের শট, ও হো হো, বলটি পোস্টের উপর দিয়ে চলে গেল। সৌরেন, আক্রমণে নির্মলা একাদশ পোড়াবাজার 2-0 গোলে পিছিয়ে পড়েছে। হিরু, হিরু থেকে আবারও সৌরেন, সৌরেন থ্রোয়িং।
তারপরে চাই
বলতে বলতে রেফারি লম্বা বাসি। প্রথম অর্ধে খেলা শেষ, প্রথম অর্ধে খেলা শেষে খেলার ফলাফল রয়েছে 2-0।
আমাদের ফাইনাল খেলা এখনই বিরতি হলো।
লাল জার্সি পরিহিত দল। শুরু হতে চলেছে দ্বিতীয় অর্ধে খেলা। হাসি back to Razzak, miss pass, Souren, Souren ভালো বল, গোল ছেড়ে বেরিয়ে গোলরক্ষক রূপক দারুণ সেভ করলেন। রাজ্জাক, পারু, মনসা, লম্বা ক্লিয়ার করলেন দেবজিৎ। রূপক লম্বা ক্লিয়ার করলেন পারু, পারু থেকে উষা, উষা শট স্লিপ করে পড়লেন উষা।
খেলার টাইম
এদিকে হ্যান্ডবল রাজ্জাকের।
এটা 800 কোটি টাকা অ্যাডভেঞ্চার তো
রমি, রমি থেকে মনসা, মনসা পাপাই শট, ভালো সেভ রূপক। হাসি ক্লিয়ার করলেন
ছাড়বি না হাতে।
মনসা, মনসা থেকে সৌরেন, কর্নার কিক। হাসিকে হলুদ কার্ড দেখালেন রেফারি গৌরদা। মনসা, মনসা থেকে হিরু, হিরু থেকে সৌরেন, ভালো কাট করলেন সৌরেন, লম্বা ক্লিয়ার করলেন রমি। সেখানে মনসা, মনসা লাইনটি চেঞ্জ করেছেন মনসা। হিরু, ও ভালো বল সৌরেন, ভালো ডিফেন্স করলেন দেবজিৎ। উষা, উষা শট ব্লক করলেন তোতন, বল পেয়ে গেছে হাসি, হাসি, হাসি শট কোথায় মারলেন হাসি, গোল কিক। সৌরেন, ওখান থেকে মনসা, ভালো ডিফেন্স দেবজিৎ, দেবজিৎ গোল হতে পারে, ও হো হো হো, বলটি পোস্টে লেগে ফেরত চলে এলো। হিরু, হিরু থেকে উষা, উষা থেকে আবারও হিরু, সুইচ করা হলো সৌরেন, সৌরেন থেকে উষার উদ্দেশ্যে ছিল throwing. Hiru, Romi, Romi shot, throwing. Hiru, Hiru গোল হতে পারে, ও what a save, R goalkeeper Rupak, দুর্দান্ত সেভ। সুখেন, ভালো বল, হাসি, হিরু ফাউলের সিদ্ধান্ত দিয়েছেন।
আর সুখেন ছাড়বি না।
দেবজিৎ, দেবজিৎ, দেবজিৎ বাপায় শট, কোথায় মারলেন দেবজিৎ। মনসা, মনসা থেকে রমি, রমি থেকে হিরু, হেড করে ক্লিয়ার করলেন দেবজিৎ। রাজ্জাক, সুখেন, চমৎকার গতি বাড়ে সুখেন, ও হো হো সুখেন,
এ কে রেফারি এটা?
সোমনাথ দা, সোমনাথ দা,
কে বাইরের লোক তো, আমার অনেক খেলা বাকি।
ও গুড গোল, একটি গোল পরিশোধ করলেন উষা।
সুন্দর গোল,
এই মুহূর্তে খেলার ফলাফল, ও গুড গোল, একটি গোল পরিশোধ করলেন উষা।
সুন্দর গোল,
এই মুহূর্তে খেলার ফলাফল 2-1।
সুন্দর গোল উপহার দিলেন নির্মলা একাদশ
একটি গোল পরিশোধ করলো নির্মলা একাদশ পোড়াবাজার।
খেলার ফলাফল 2-1।
এই মুহূর্তে খেলার ফলাফল 2-1। যাক, দেবজিৎ ভালো বল, হাসি গোল হতে পারে। ও হো হো, হাসি হিরু গোল হতে পারে। ও হো হো, good save goalkeeper Rupak.
দেবদা 1 মিনিট হয়ে গেছে,
Shot, goal kick.
জিতে গেছে ম্যাচ।
এক্সট্রা টাইম দেবে, এক্সট্রা টাইম দেবে।
এক্সট্রা টাইম হয়ে গেছে।
বলতে বলতে রেফারি লম্বা বাসি।
চূড়ান্ত পর্যায়ে চূড়ান্ত খেলা, ফাইনাল খেলা এখনই শেষ হলো।
2-1 গোলে জয়লাভ করলো
আজকের এই ফাইনাল খেলায়
রাহুল সৌমেন সেভেন স্টার। 2-1 গোলে জয়লাভ করলো রাহুল সৌমেন Seven star.
চ্যাম্পিয়ন।